গরু ছাগলের ভুঁড়ি খাওয়া কি যায় অলসতা আসলে করণীয় কি নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়া কি জরুরি না বলে গেলে কি আমার হজ হবে না বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে করেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে পার্লারে রূপচর্চা বা ফেসিয়াল করা যাবে কিনা অজু করে ক্রিম ব্যবহার করা যাবে না বাচ্চার স্কুলে ভর্তি করাতে গেলে বয়স কমানে কি গুন হবে নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে হুজুর পর্ণ ভিডিও থেকে বাঁচার উপায় কি বাইরে ঠিকঠাক পর্দা করা যায় কিন্তু বাসায় অনুষ্ঠানে গেলে করা যায় না সেক্ষেত্রে কারণে বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি তা নিয়ে এখানে আপনি লিখেছেন বাথরুমে বিসমিল্লা বলা যায় না কিন্তু যখন গোসল ফরজ হয় তখন তো বাথরুমে গোসল করতে হয় সেক্ষেত্রে কারণে কি বাহির থেকে বিস্মিল্লা বলে প্রবেশ করবেন অথবা বাথরুমে ভিতরে গিয়ে যখন ওজুর মতো করে শুরু করবেন গোসল তখন আপনি মনে মনে বিসমিল্লা বলে তারপর বাথরুমে আপনি গোসলের কার্যক্রম শুরু করবেন মোহাম্মদ রাকিব লিখেছেন আমি ব্যাংকে ডিপিএস করি নাই এবং সেভিংস অ্যাকাউন্ট করেছি তাতেও আমাকে বছরের শেষ দিন কিছু সুদ দেয় এটা খাওয়া কি ঠিক হবে না এটা খাওয়া ঠিক হবে না বরং এটা আপনি হিসাব করে রেখে সেই টাকাটা আপনি অবশ্যই কোনো গরীব দুঃখী মানুষকে দান করে দিবেন যাতে করে আপনি এই হারাম টাকাটি আপনি বক্ষণ না করেন সবের উদ্দেশ্য ছাড়া কোনো গরিবকে আপনি দান করে দিলেন সেটা আপনি দায়মুক্ত হয়ে যাবেন চয়ন মুন্নি

একটা গুনা এটা দিয়ে আপনি শুরু করছেন হাসান রহমান আপনি লিখেছেন নামাজ পড়া অবস্থায় যদি ধাতু বের হয় তাহলে এর বিধান কি হবে নামাজ পড়া অবস্থায় যদি আপনার শরীর থেকে এরকম কোনো কিছু বের হয় তাহলে সেক্ষেত্রে সলাদ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পবিত্র হয়ে পুনরায় সে সলাদ আদায় করবেন আর যদি আপনার প্রায় এরকম বের হয় বা অনবরত বের হতে থাকে কিংবা একটু চাপের কারণে বের হয় বিশেষ করে অনবরত যাতে বের হতে থাকে তারা তো মাহুর তাহলে সে সালাদ অবস্থায় কন্টিনিউ করে নিয়ে যাবে আর যদি চাপের কারণে বের হয় কিংবা কোনো বিশেষ কল্পনা চল্পনার কারণে বের হয় বা কোনো কারণে বের হয় তাহলে সেক্ষেত্রে

বসবাস করেন তাদের চেতনা তৈরি করার জন্য ঘরগুলোতে তালিম চালু চালু করা করা যেতে যেতে পারে পারে ওরামের সহস্র বাড়ানো যেতে পারে এভাবে নানাভাবে তাদেরকে যখন পর্দা গুরুত্ব বোঝানো যাবে তখন পর্দা মেনটেন করানো সহজ হবে সেই সাথে যতক্ষণ পর্যন্ত তারা না বোঝে তখন পর্যন্ত নিজের পর্দা নিজে করার জন্য আপ্রাণ চেষ্টা করা ঘুমটা দিয়ে থাকা এবং পুরুষ যিনি গ্যারে মাহারাম আছেন তার থেকে দূরে থাকার আলো থেকে নিজের বাসার সংসার কাজগুলো করার আপ্রাণ চেষ্টা এবং লড়াই চালিয়ে যেতে হবে যদি না পৃথক হওয়ার সুযোগ থাকে আর সেই সাথে কোনো অনুষ্ঠানে গেলে যদি পর্দাহীনতার মুখোমুখি হতে বাধ্য হয় তাহলে সে ধরনের অনুষ্ঠান এড়াতে হবে এবং অ্যাভয়েড করতে হবে আর যদি কোথাও গিয়ে নিজের পর্দা মেনটেন করার সুযোগ থাকে আপনার লড়াই করে চেষ্টা করে যদি মেনটেন করা যায় তাহলে সেক্ষেত্রে সেটি করা যেতে পারে রমজান বিপ্লব আপনি লিখেছেন জর্দা দিয়ে পান খেলে কি ওজন নষ্ট হয়ে যাবে না জর্দা দিয়ে পান খেলে ওজন নষ্ট হবে না তবে অনেকগুলো জর্দা আছে যেগুলো তামাক থাকে যেগুলো নেশা জাতীয় জাতীয় সেগুলো একজন মুসলমানের জন্য খাওয়া উচিত নয় তবে যেটা সুগ্রহণের জন্য শুধু মুখে

শরীরচর্চা বা ফেসিয়াল করাতে কোনো অসুবিধা নাই এরপর রোকসানা পারভিন আপনি লিখেছেন সালাতে অলসতা আসলে করণীয় কি সালাতে যদি অলসতা আসে তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে যে সালাতের আগ্রহ বাড়ানোর জন্য সালাতে মনোযোগিতা বাড়ানোর জন্য সালাতের গুরুত্ব বিষয়ক বিভিন্ন বক্তব্য আছে শুনতে পারবেন শুনতে পারেন এবং সে সম্পর্কে তো অনেকগুলো বই আছে সেগুলো পড়তে পারেন এবং নেকর এবং আব্দে সোহালেহ বা আল্লাহ প্রিয় বান্দা মুতাকি ফরেজগাদের সৌবদ সান্নিধ্যে আপনি উঠতে পারেন ওঠা বসা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সলাতের অলসতা দূর হবে বলে আশা করছি এমনি নুরুল নবী আপনি লিখেছেন নামাজে ডান পা নড়ে গেলে নামাজের কোনো অসুবিধা হবে কি নামাজ যদি ডান পা নড়ে যায় কোনো অসুবিধা নেই কিন্তু যদি ডান পা আপনি রুকো সেজদাতে একবারও না লাগান জমিনে তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না আপনার পা আছে সুস্থ পা অথচ আপনি পা জমিন লাগাচ্ছেন তাহলে নামাজ হবে না কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উমিরতু আন আসুদা আলা সাবাতে আউযু মিন আমি সাতটি অঙ্গের উপরে সেজদা করার জন্য নির্দেশ আমাকে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে এই দুই পা এগুলো জমির সাথে লাগা থাকতে হবে তবে সামান্য একটু এদিক সেদিক হয়ে গেলো একটু সমাজের উঠে গেলো সামান্য আবার আপনি জায়গা রেখে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে না তানজিল আপনি লিখেছেন পর্দা করার পর বেশিক্ষণ থাকলে আমার শারীরিক সমস্যার কারণে মাথা গরম হয়ে যায় এবং শ্বাসকষ্ট হয় এবং এই অবস্থাকে আমি মুখ খোলা রাখতে পারবো দেখুন আপনি যদি পুরুষদের মধ্যে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে মুখের নেকআপ খুলে ও নাকে টেনে দিয়ে আপনার মানে সৌন্দর্য যাতে অপ্রকাশিত থাকে এবং আবৃত্তি থাকে সেই ব্যবস্থা করলেন কিন্তু আবার মুখে এখাও পড়লেন জাস্ট আপনি পর্দার টেনে দিলেন এভাবে আপনি থাকতে পারেন কোনো অসুবিধা নেই এটা এটা আপনার আপনার জন্য হতে পারে এছাড়া যদি পুরুষদের মধ্যে আপনি না থাকেন বরং আপনি কোন জায়গায় আছেন ব্যক্তিগত গাড়িতে আপনি পেছনে আছেন আপনার ইয়ে খুলে আপনি বসলেন তাতে কোনো অসুবিধা নেই আপনি পুরুষের সৌন্দর্য আপনি রাহিম সরকার আপনি লিখেছেন উজু করে ক্রিম ব্যবহার করা যাবে কিনা ওজু করার পর ক্রিম ব্যবহার করতে কোনো অসুবিধা নেই লোশন ক্রিম তেল এগুলো ব্যবহার করা যেতে পারে এগুলো কোনো ক্ষতিকর বিষয় না ব্যাপারী আশরাফুল আলম আপনি লিখেছেন হুজুর পণ্য বিডিও থেকে বাঁচার উপায় কি এটা থেকে থেকে বাঁচার উপায় হলো প্রথমত নিজের বিরুদ্ধে নিজে একটু হার্ড অ্যাকশনে যেতে হবে এবং প্রয়োজনে এ ধরনের ভিডিও ইত্যাদি সবগুলো রিমুভ করে নিজের সেট মোবাইল ইত্যাদি এগুলোকে পরিচ্ছন্ন করতে হবে প্রয়োজন মোবাইল সেট পরিবর্তন করে বাটন ফোন চলে যেতে হবে মোবাইল ফোন হাতের কাছে রাখা যাবে না বিক্রি করে কাউকে আন্দোলন করে ছয় মাস এক বছরের জন্য দূরস্বরে যেতে হবে সেই সাথে নির্জনতা পরিহার করতে হবে এবং আপনার খুবই নেকার মোত্তাকি পরহেজগার মানুষগুলোর সাথে একান্তে সারাদিন উঠা বসা তাদের সাথেই মেলামেশা করার চেষ্টা করতে হবে তুলি রহমান আপনি লিখেছেন হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়া কি জরুরি না বলে গেলে কি আমার হজ হবে না হজ করতে যাওয়ার আগে আত্মীয় স্বজনদের বলে যাওয়ার কোন বাধ্যবাধকতা বা আবশ্যকীয়তা নেই আপনি হজ করতে যাচ্ছেন এটা ডাকডোল পিটিয়ে পুরো এলাকা মানুষকে বলে যাওয়ার কিছুই নেই এক সময় হজ করতে যাওয়াটা অনেক স্ট্রাগলের বিষয় ছিল অনেক পথ পায়ে দিয়ে যেতে হতো নদী পথ ইত্যাদি অনেক সময় মানুষ হজ করতে গেলে আর ফিরে আসতো না মাসকে মাস লেগে যেত সফরে অনেক কষ্টের সফর থাকার কারণে মানুষ মারা যেতেন তো সেই জায়গা থেকে মানুষ চেয়ে মানুষের কাছে বলে যেতেন একটা ব্যাপার ছিল বাট এখন তো হজের ব্যাপারটি এরকম নয় যার কারণে এটাকে আত্মীয় স্বজন সবার কাছে বলে যাওয়া অন্তত কোনো বিষয়টি হতে পারে না বিশেষ করে যখন উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে আমি অন্যদের কাছ থেকে বাহবা নিব অন্যরা জানবে আমি জহজ করতে গেলাম সবাই জানবে আমি হাজ হাজি সাবুতে যাচ্ছি এ ধরনের মানসিকতা থেকে যদি বলা হয় তখন চেষ্টা গরহিত কাজ এবং গুনাহী হবে রীতিমতো অবকর আপনি লিখেছেন গরু ছাগলে ভুঁড়ি খাওয়া কি জায়জ আছে গরু ছাগলে ভুঁড়ি খাইতে পারে এটি একান্তই আপনার নিজস্ব ব্যাপার সইয়া দৃষ্টিকোণ থেকে যায় আছে এবং খালার আপনি যদি আহ খেতে পারেন আপনি আপনার রুচি করাল আপনি খাবেন আর যদি আপনার কাছে খেতে অপছন্দনীয় মনে হয় আপনার রুচি না টারে তাহলে সেক্ষেত্রে আপনি খাবেন না

সেটা পুরো লাশটা যেন কেবলাম মুখে একটু কাত হয়ে থাকে সেই ব্যবস্থা করতে হবে যদি কোনো কারণে সুগ্রহ করা না যায় তাহলে সেক্ষেত্রে ঠিক কবরের মাঝামাঝি আরেকটা গর্ত করে ঠিক মাঝখানে গর্তের ভিতরে লাশকে রেখে তারপরে বাঁশের ইত্যাদি দিয়ে চাটা ইত্যাদি দিয়ে তারপরে কবর দিবে কিন্তু আপনার শুধুমাত্র কবরের মাঝখানে আপনি লাশ রেখে দিলেন অথবা পূপপাশের ওয়ালে আপনার কেবলাম মুখী করে কিংবা দেহটাকে মরদেহটাকে আকাশের দিকে ফিরিয়ে শুধু মুখটাকে আপনি আহ ডান দিকে ফিরিয়ে রাখলেন এটা জায়েজ নয়